সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura page এবং চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা চল্লিশটি নতুন চাকরির অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি। স্কুল, অফিস, শোরুম সংস্থা থেকে এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়েছে, যেখানে primary teacher, post graduate teacher, graduate teacher, clerical staff, M T S, multitasking staff মতো ক্যাটাগরি পোস্ট এখানে বেরিয়েছে। Eight ten degree, diploma, B Ed যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা এক এক করে চল্লিশটা ভ্যাকেন্সি দেখে নেব, আপনারা মিলিয়ে নেবেন কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী কোন জবটা আপনাদের জন্য পারফেক্ট। আর প্রতিদিন এই ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন, কারণ আমরা দায়িত্ব বা কর্তব্যের মধ্যে পড়ে বিভিন্ন চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলো সবার আগে আপনাদের জন্য নিয়ে আসা, সেগুলো বিভিন্ন সরকারি দপ্তরের ওয়েবসাইট হোক বা বিভিন্ন পত্রিকা, প্রতিবাদী কলম, সন্ধান, দৈনিক বিভিন্ন পত্রিকা হোক, সবগুলি একটার সাথে কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে আসা। সবচেয়ে প্রথম কেন্দ্রীয় বিদ্যালয় এনআইটি থেকে একটা চাকরি বিজ্ঞাপন বেরিয়েছে। কেন্দ্রীয় বিদ্যালয় এনআইটিতে graduate teacher, post graduate teacher, primary teacher এবং nurse, special educator, counsellor, computer instructor, sports coach পদে নিয়োগ করা হচ্ছে। মার্চ মাসের নয় তারিখ এবং দশ তারিখ যথাসম্ভব ইন্টারভিউ হবে। বিশদ জানার জন্য কেবিএস যে N I T Agartala dot K B S dot A C dot in official website visit করতে বলা হয়েছে, কারণ কেন্দ্রীয় বিদ্যালয় যে এনআইটির যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চে কিন্তু এই নিয়োগটা হবে। এবং গ্র্যাজুয়েট টিচার কোন কোন সাবজেক্টে নিয়োগ করা হবে? গ্র্যাজুয়েট টিচার নিয়োগ করা হবে mathematics, English, social science, Sanskrit, অর্থাৎ ওই সাবজেক্টে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে, সাথে বিএড থাকতে হবে। পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে biology, physics, chemistry, mathematics, English, Hindi, computer science, ওই বিভাগে পোস্ট গ্রাজুয়েশন পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে। প্রাইমারি টিচার নিয়োগ করা হচ্ছে টুয়েলভ পাস, সাথে ডিএলএড। বালবালিকা টিচার নিয়োগ করা হচ্ছে প্রি প্রাইমারি কোর্সে যদি সার্টিফিকেট থাকে, নার্সিং যদি সার্টিফিকেট থাকে খুবই ভালো। নার্স নিয়োগ করা হচ্ছে ফিমেল, বিএসসি বা জিএনএম নার্সিং পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে। Yoga, special educator, counsellor, computer instructor particular বিভাগে গ্র্যাজুয়েশন বা অ্যাটলিস্ট সার্টিফিকেট থাকতে হবে, computer D C certificate at least থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট এনআইটি যে আগরতলা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ভিজিট করতে বলা হয়েছে। পাশাপাশি যদি কেউ লিঙ্ক পেতে সমস্যা আমরা কমেন্ট করবে, আমরা লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে নয় তারিখ ইন্টারভিউ হবে গ্র্যাজুয়েট টিচার, পোস্ট গ্রাজুয়েট টিচারের, আর দশ তারিখ ইন্টারভিউ হবে প্রাইমারি টিচার এবং আদার যে নন টিচিং পোস্টগুলো বেরিয়েছে সেগুলোর মার্চ মাসের। নেক্সট দৈনিক সংবাদ। দৈনিক সংবাদ যে আমার নিউজ প্ল্যাটফর্ম বা ইউটিউব চ্যানেল আছে, এখানে ভিডিও এডিটার এবং নিউজ অ্যাঙ্কার নিয়োগ করা হবে। সিভি বা বায়োডাটা পাঠাতে বলা হয়েছে দৈনিক সংবাদ at the rate Gmail dot com এই মেইল আইডিতে। কী কী পদ বেরিয়েছে দৈনিক সংবাদে সেগুলো দেখে নেব। প্রথম ভিডিও এডিটার নিয়োগ করা হবে, একখানা ভ্যাকেন্সি বেরিয়েছে।
এখানে ভিডিও এডিটার পোস্টের জন্য যে অ্যাডোব প্রিমিয়ার প্রো বা আফটার এফেক্ট এগুলো জানা থাকতে হবে। নিউজ, ডকুমেন্টারি বা ইউটিউব কন্টেন্ট এডিটিং অভিজ্ঞতা থাকতে হবে। Sound mixing, graphics, colour correction সম্পর্কে ধারণা থাকতে হবে। সময়ানুবর্তিতা এবং সৃজনশীল মানসিক আবশ্যক। নিউজ অ্যাঙ্কার নিয়োগ করা হচ্ছে দুইটা পোস্ট, দুই নম্বর ক্যাটাগরিতে। এখানে পুরুষ মহিলা বোথ ক্যাটাগরিতে নিউজ অ্যাঙ্কার নিয়োগ করা হচ্ছে। বাংলা উচ্চারণ জানা থাকতে হবে, ক্যামেরার সামনে আত্মবিশ্বাস থাকতে হবে। ফুল টাইম পার্ট টাইম দুটোভাবেই নিয়োগ করা যাবে আলোচনাক্রমে। যোগ্যতা অভিজ্ঞতা অনুযায়ী আলোচনার সাপেক্ষে স্যালারি দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সিভি, সাম্প্রতিক ছবি ইমেল করতে বলা হয়েছে দৈনিক সংবাদ at the rate Gmail dot কমে। নেক্সট, ত্রিপুরাতে সোলার প্যানেল ইনস্টলেশনের কাজের জন্য ম্যানেজারাল পোস্টে অভিজ্ঞ অনভিজ্ঞ নিষ্ঠাবান কর্মী নিয়োগ করা হচ্ছে সোলার প্যানেল ইনস্টলেশন কাজের জন্য। Eight seven eight seven five eight zero two eight five number যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট, ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজি, যার অ্যাড্রেস হলো আগরতলা আমতলি। এই ভারত ফার্মাসিউটিক্যাল টেকনোলজিতে আমাদের প্রফেসর নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার টিচার নিয়োগ করা হচ্ছে এবং অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নিয়োগ করা হচ্ছে। এখানে প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য আমাদের ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি বা ফার্মাকোলজিতে আমাদের মাস্টার ডিগ্রি বা যদি পিএইচডি থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। আর কম্পিউটার টিচারের জন্য বিটেক বা এমটেক পাস হতে হবে বা বিসিএ বা এমসিএ পাস হতে হবে। কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি ডিপ্লোমা যেটা সেটি এখানে বলা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরির জন্য বি ব্যাচেলার বা মাস্টার থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে। সবাইকে বলা হয়েছে সকাল all the candidate should report between সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার মধ্যে। এগারোটা ইন্টারভিউ শুরু হয়ে যাবে। ইন্টারভিউ ডেট হলো সাতাশ ফেব্রুয়ারি সকাল এগারোটা। আগের থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। সাতাশ থেকে ডাইরেক্ট ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যেতে চলবে। সাড়ে নয়টা থেকে সাড়ে দশটা ইন্টারভিউ হবে, মানে রিপোর্টিং করতে হবে, আর এগারোটা থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। বিশদ জানার জন্য eight three three five zero six nine five three nine number যোগাযোগ করতে পারেন অথবা H R at the rate Bharat Pharmatech dot ইনে যে মেল আছে মেল করতে পারেন। নেক্সট, রেলওয়েতে গ্রুপ ডি কর্মচারী নিয়োগ করা হচ্ছে, ভ্যাকেন্সি বেরিয়েছে। লিঙ্ক যদি কেউ না থাকে বা পেয়ে থাকে নোটিফিকেশনটা তাহলে বলবে, আমরা দিয়ে দেবো। অলরেডি এর উপর একটা ভিডিও করা আছে। বাইশ হাজার একশো পঁচানব্বই এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে রেলওয়ে গ্রুপ ডিতে। নর্থ ইস্টের জন্য খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি কিন্তু বেরিয়েছে। মাধ্যমিক ফার্স্ট যোগ্য হলেই অ্যাপ্লাই করা যাবে। ম্যাক্সিমাম যোগ্যতা মাধ্যমিক মিনিমাম মাধ্যমিক ফার্স্ট হলে অ্যাপ্লাই করা যাবে। আঠারো থেকে তেত্রিশ বছর ভিতরে বয়স হতে হবে। অনলাইন দরখাস্ত শেষ তারিখ দুই মার্চ। কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। আগরতলায় কিন্তু পরীক্ষা সেন্টার আছে, আগরতলায় পরীক্ষা দিতে হবে। প্রথমত রেলওয়ে ইন্ডিয়ান রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে আমরা ফর্ম ফিল আপ করবো। ফর্ম ফিল আপ করার পর আমরা যে অ্যাকনোলেজমেন্টটা সেটা রেখে দেবো। যদি বয়স আঠারো থেকে তেত্রিশ হয় তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। আর দুই মার্চ লাস্ট ডেট অ্যাপ্লাই করার লাস্ট ডেট। আর সারা দেশের সাথে আগরতলায় কিন্তু পরীক্ষা হবে, আমরা আগরতলায় কিন্তু পরীক্ষা দিতে পারবো। তাছাড়া স্বাস্থ্য দপ্তরে বহিরাজ্যে, ত্রিপুরায় নয় কিন্তু স্বাস্থ্য দপ্তর বহিরাজ্যে গ্রুপ সি ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে।
চার হাজার দুইশো সাতাশখানা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা ডিপ্লোমা বা বি বা গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে। আঠারো থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। অনলাইনে দরখাস্ত শেষ তারিখ যেটা বলা হয়েছে তেইশ ফেব্রুয়ারি। পরীক্ষা ইন্টারভিউ কেন্দ্র বহিরাজ্যে, ত্রিপুরায় কিন্তু পরীক্ষা হবে না, তারিখ পরে কল লেটারে জানানো হবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংক পিএনবিতে অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হচ্ছে, পাঁচ হাজার একশো আটত্রিশখানা ভ্যাকেন্সি বেরিয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। B A, BCom, B S C, B A, B Tech pass out হতে, গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করা যাবে, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন হতে হবে। বিশ থেকে আঠাশ বছরের ভিতরে বয়স হতে হবে। যদি কোনো কোশ্চেন বা ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর উপর আমরা একটা স্পেশাল ভিডিও করা আছে, সেই ভিডিও লিঙ্কটা আমরা দিয়ে দেবো তোমার কমেন্ট বক্সে, সেই ভিডিওটা তোমরা দেখে নিতে পারবে, বিস্তারিত আরও জেনে নিতে পারবে। এই যে অ্যাপেন্ডিক্স রাষ্ট্রায়ত্ত ব্যাংকের উপর ডিটেলস ভিডিও করা আছে, এখানে গ্রুপ ডি রেলওয়ের উপর ডিটেলস ভিডিও করা আছে আমাদের চ্যানেলে। যদি কোনো কুইরি বা ডাউট থাকে সেই ভিডিওটা দেখে নিতে পারে, আমরা লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া এসবিআই যে সার্কেল বেস অফিসার নিয়োগ করেছে দুই হাজার দুইশো দুইশো তিয়াত্তর, তার উপরও একটা স্পেশাল ভিডিও করা আছে, সেটা দেখে নিতে পারেন। আজকাল জাস্ট আমরা সংক্ষেপে মনে করে দিচ্ছি, লাস্ট ডেট কিন্তু চলে আসছে, এখনও যারা অ্যাপ্লাই করেনি অ্যাপ্লাই করে নিতে পারো। Circle base officer State Bank of ইন্ডিয়াতে যদি চাকরি করতে চাও দুই হাজার দুইশো তিয়াত্তরখানা পোস্টের জন্য, তাহলে গ্র্যাজুয়েশন থাকতে হবে, অ্যাপ্লাই করা যাবে। একুশ থেকে তিরিশ বছর ভিতরে বয়স হতে হবে। পঁচিশ ফেব্রুয়ারি লাস্ট ডেট। মার্চ মাসে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা মার্চে হবে, আগরতলায় কিন্তু পরীক্ষা সেন্টার আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, আমরা দেখে নিচ্ছি। আর রাজু মেডিকেল হলে উল্টা দিকে আর্মির চৌমুহনী যে আইজিএম চৌমুহনী মাঝখানে যে অর্গানাইজেশন আছে ক্যাফ এ বি টু অর্গানাইজেশনে শেফ, ব্যারিস্তা, ম্যানেজার এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। যারা অ্যাপ্লাই করতে চাও পাঁচটা থেকে সাতটার ভিতরে মানে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য বলা হয়েছে। ইন্টারভিউ হবে বাইশ ফেব্রুয়ারি। তারপর আইসো এসএমই রেজিস্টার এএমপিসি এইচসি কোম্পানিতে অফিসিয়াল মার্কেটিং এবং পার্ট টাইম কর্মচারী নিয়োগ করা হচ্ছে। এখানে কুড়ি বিশ থেকে যেটা বলা হয়েছে বয়স টোয়েন্টি প্লাস যেটা বলা হয়েছে, এইট পাস, গ্র্যাজুয়েশন পাস বা টুয়েলভ পাস যোগ্যতায় বিভিন্ন ভ্যাকেন্সি বেরিয়েছে। মাসিক বেতন পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার, এখানে মাসিক আয় বলা হয়েছে, অর্থাৎ কমিশন বেস জব, আপনারা দেখে শুনে অ্যাপ্লাই করবেন। কুমারঘাটে এফসিআই গোডাউনে কাজ দেখানো দেখাশোনার জন্য অভিজ্ঞ কর্মচারী নিয়োগ করা হচ্ছে। Eight seven eight seven five eight zero two eight five নম্বর যোগাযোগ করতে পারেন। প্রতিবাদী কলমে এই বিজ্ঞাপনটা বেরিয়েছে, এই ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রতিবাদী কলমে। এখানে একটা ভ্যাকেন্সি বেরিয়েছে দৈনিকে। এখানে কিছু বটতলা যে বটজলা যে বাজার বা নতুননগর এরিয়াতে যে নেত্র ডিস্ট্রিবিউশন কেয়ার আছে, এই নেত্র ডিস্ট্রিবিউশন কেয়ারে অপটিক্যাল সেলস পার্সন এবং রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। বয়স আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। মেল ফিমেল বোথ ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে। Nine six triple three four five seven six three নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট জব ভ্যাকেন্সি বেরিয়েছে সিনিয়র ফিমেল এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে দুইজন। গ্র্যাজুয়েট বা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে, তিন থেকে পাঁচ বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। Microsoft Office, email handling, Photoshop, speciality in Excel বিষয় জানা থাকতে হবে। সিনিয়র ফিমেল এক্সিকিউটিভ পোস্টের জন্য যদি আমরা অ্যাপ্লাই করতে চান, দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট ইনভেস্টার বা পার্টনার নিয়োগ করা হচ্ছে একটি প্রতিষ্ঠিত সিকিউরিটি কোম্পানির জন্য। সারা ভারতবর্ষের দশটি রাজ্যে বসবাস আনুমানিক পাঁচশোর বেশি উপর কর্মচারী আছে। যোগ্য ব্যক্তিরা যোগাযোগ করে নিতে পারেন যারা ইনভেস্টার বা পার্টনার হিসেবে চাকরি করতে চান বা ইনভেস্ট করতে চান, nine three six two zero three two three zero seven এই নম্বরে। প্রতিবাদী কলমে এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। নেক্সট, আগরতলা এবং জোলাইবাড়িতে ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা হবে, যোগ্যতা হতে হবে। যোগাযোগ করার জন্য ছিল কে কে অ্যাসোসিয়েট, সি ডাব্লিউ সি, হাপানি, আগরতলা, এটা যোগাযোগ করার অ্যাড্রেস। ফোন নাম্বার আছে seven double zero two zero five four eight one eight number যোগাযোগ করে নিতে পারেন। আগরতলা এবং জোলাইবাড়িতে এখানে ডেলিভারি বয় যে পোস্ট, ডেলিভারি বয় নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়। মেল করতে পারেন নিজের বায়োডাটাটা বা ফোন করে নিতে পারেন। নেক্সট, এটা কম্পিউটার ইনস্টিটিউটের ইনস্টিটিউটে ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে, কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। ইনস্টিটিউটের নাম হলো popular computer academy, Joynagar bus stand, Agartala. Minimum তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। Seven double zero five six zero five zero zero phone number যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে একটা ডায়াগনোসিস সেন্টারে, অ্যাড্রেস হলো রানীবাজার। ফোন করে নিতে পারেন। এমআর হিসেবে যদি ডায়াগনোসিস সেন্টারে কাজ করতে চান, seven double zero nine five seven six three two eight এই নম্বরে। নেক্সট, স্বরূপানন্দ মেডিকেল হল আপানিয়া, যে টিএমসিতে হসপিটালের সামনে যে ওষুধের দোকান আছে বা ফার্মাসি আছে, ওই স্বরূপানন্দ মেডিকেল হলে বিএমএলটি, এএনএম বা জিএনএম পাস আউট স্টাফ নিয়োগ করা হচ্ছে। ল্যাবরেটরি টেকনিশিয়ান পাস আউট বা এএনএম বা জিএনএম পাস আউট করে যারা বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ নিয়েছে নিয়ে এসেছে। সময়, কাজের সময় সকাল সাড়ে আটটা থেকে রাত আটটা পর্যন্ত। Eight seven nine four nine three three six eight four নম্বরে জানা ফোন করতে পারেন বিস্তারিত জানার জন্য। নেক্সট, রিটেল মেডিকেল শপের কাজ করার জন্য সেলসম্যান এবং কম্পিউটার ফ্যাকাল্টি নিয়োগ করা হচ্ছে। এটা মেডিকেল শপে কাজ করার জন্য অভিজ্ঞতা ছাড়া ফোন করতে না করতে বলা হয়েছে এখানে। যারা কম্পিউটার কাজ জানো বা সেলসম্যানের কাজ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে হবে nine three six six one four three five five three নম্বরে। একটা বেসরকারি প্রতিষ্ঠানে বা দোকানে যেটা বলা হয়েছে, সৎ নিষ্ঠাবান কর্মচারী নিয়োগ করা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। Nine four three six nine nine three zero six six number যোগাযোগ করে নিতে পারেন যদি বেসরকারি কম্পিউটার প্রতিষ্ঠানে যদি চাকরিটা করতে চান। দুজন ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে আর্জেন্টলি। গুণ কম্পিউটার নলেজ থাকতে হবে, ইন্টারনেট ইটিসি থাকতে হবে, অ্যাকাউন্টস বিষয়ে জানা থাকতে হবে। তাহলে ফিমেল ক্যান্ডিডেটরা যোগাযোগ করে নিতে পারেন যাদের ন্যূনতম কম্পিউটার জ্ঞান আছে বা অ্যাকাউন্টস বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে। সারা ডেসার বাইশ twelve at the rate Gmail dot com যে সামনে এখানে Sarada service sorry Sarada service twelve at the rate Gmail dot কমে নিজের বায়োডাটা পাঠাতে পারেন। আগরতলা শহরে দোকানে কাজ করার জন্য কম বয়সী উদ্যমী ছেলে দরকার। Nine double seven four nine five nine nine seven zero four number যোগাযোগ করে নিতে পারেন। দৈনিক সংবাদে বিজ্ঞাপনটা বেরিয়েছে। খুচরো ওষুধ দোকানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। Nine eight nine four eight five zero three two zero eight four number যোগাযোগ করতে পারেন। দৈনিক সংবাদে বিজ্ঞাপনটা বেরিয়েছে। সেলস সেলসম্যান নিয়োগ করা হচ্ছে আগরতলা মেলামাঠে একটা নিউ মোবাইল শোরুমের জন্য। Nine three six six three four one nine seven nine number যোগাযোগ করতে করে নিতে পারেন। দৈনিক সংবাদে বিজ্ঞাপনটা বেরিয়েছে। ইলেকট্রনিক শোরুমের জন্য সেলসের কাজ জানা লোক চাই, যোগাযোগ করতে পারেন nine eight six three three one two zero five six number যোগাযোগ করে নিতে পারেন যদি ইলেকট্রনিক শোরুমে আপনারা কাজটা করতে চান। মৎস্যমনস্থিত একটা দোকানের জন্য কম্পিউটার জানা দুজন পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। যোগ্যতা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। যেসব ছেলেদের বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, যারা কম্পিউটার ন্যূনতম জ্ঞান আছে তারা মৎস্যমনিস্থিত দোকানে চাকরিটা করতে পারেন বা শোরুমে চাকরিটা করতে পারেন। Phone number nine three six six two two eight five zero six number seven number যোগাযোগ করে নিতে পারেন। এলআইসিতে এজেন্ট নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা মাধ্যমিক পাস হতে হবে, বয়স আঠারো plus, part time full time commission, অন্যান্য সুযোগ সুবিধা সব কিছু দেওয়া হবে। কমিশন বেস জব, যেহেতু এলআইসি প্রিমিয়াম বিক্রির উপর তোমার কমিশন নির্ধারিত হবে। Eight two seven four eight six two six এইটের নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। কুক বা হেল্পার নিয়োগ করা হচ্ছে ফাস্টফুড দোকানের জন্য, nine six one two nine zero five nine six five number যোগাযোগ করে নিতে পারেন। একটা ফ্যাক্টরিতে থেকে কাজ করার জন্য দুইটা পরিবার অতি সত্বর দরকার, nine six one two five seven five seven zero six number যোগাযোগ করতে পারেন। সন্ধান পত্রিকায় এই বিজ্ঞাপনটা বেরিয়েছে। আগরতলা ডোর টু ডোর কাজ করার জন্য কর্মঠ ছেলে প্রয়োজন, প্রতিবাদী কলমে এই বিজ্ঞাপনটা বেরিয়েছে। বাইক বা স্কুটি থাকা আবশ্যক। এখানে অ্যাড্রেস অ্যাড্রেস হলো হোম অ্যাপ্লায়েন্স যে সার্ভিস, সেই সার্ভিসটা জানা থাকতে হবে। Agartala nine double seven four seven five four three one six number যোগাযোগ করে নিতে পারেন। ঠিকাদারি বা কন্ট্রাক্টর কন্ট্রাক্টর ওয়ার্ক কাজ করা দেখাশোনার জন্য অভিজ্ঞ লোক চাই, থেকে গিয়ে কাজ করতে হবে, অভিজ্ঞতা না থাকলে কেউ যোগাযোগ করবে না। অভিজ্ঞতা যারা আছে তাদেরই যোগাযোগ করতে বলা হয়েছে। Eight seven nine four seven nine four six three two এই নম্বরে। নামি দামি প্রতিষ্ঠানে কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। Nine two six seven nine four three four three four six five এই নম্বর যোগাযোগ করে নিতে পারেন। বটতলা পাইকার ওষুধ দোকানে মার্কেটিংয়ের জন্য দুজন স্টাফ নিয়োগ করা হচ্ছে। Nine eight six two zero five zero zero nine nine নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। সেলস এক্সিকিউটিভ এবং সার্ভিস টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে ইউরেকা ফোর্বস লিমিটেডে, যার পিবি এন্টারপ্রাইজ যেটা বলা হয়। এখানে eight seven eight seven six five five seven two seven number যোগাযোগ করে নিতে পারেন। সেলস এক্সিকিউটিভ বা সার্ভিস টেকনিশিয়ানের কাজটা যদি আপনারা করতে চান। আগরতলা একটা প্রতিষ্ঠিত হোটেলে রুম সার্ভিস বয় এবং নিরামিষ ইন্ডিয়ান রান্নার পারদর্শী কুক নিয়োগ করা হচ্ছে একটা প্রতিষ্ঠিত হোটেলে। Nine four zero two five two seven four three eight নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বিস্তারিত জানার জন্য। আগরতলা একটা প্রতিষ্ঠিত কাপড়ের দোকানে সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে ফোন করে নিতে পারেন। মুদির দোকানে স্টাফ নিয়োগ করেছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ফোন করে নিতে পারেন। এখানে সফিদের মাধ্যমে peon, M T S, L D C, driver, district coordinator পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে সফিদের অধীনে। তিরানব্বইখানে ভ্যাকেন্সি বেরিয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান সফিসের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে অ্যাপ্লাই করে নিতে পারেন। এখনও কিন্তু লাস্ট ডেট বেরোয়নি, লাস্ট ডেট কিন্তু দুই মাস, দুই মাসের ভিতরে আমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিতে পারেন। তাছাড়া আমাদের শিক্ষা দপ্তরের অধীনে যে সর্বশেষ ভ্যাকেন্সিটা বেরিয়েছে, আন্ডার গ্রাজুয়েট টিচার নিয়োগ করবে হাজার ছয়ত্রিশ জন এবং গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হবে হাজার কুড়ি জন। যারা টেট ওয়ান বা টেট টু পাস করে বসে আছে তাদের বলা হয়েছে অ্যাপ্লিকেশন করার জন্য, এবং অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট যেটা বলা হয়েছে ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ, অর্থাৎ তেইশ দুই থেকে ছাব্বিশ দুইয়ের যে ডেট, যে চার দিন সময় দেওয়া হয়েছে, চার দিনের মধ্যে বলা হয়েছে TET one, TET two, TET two pass যারা ক্যান্ডিডেট আছে তারা যাতে চাকরির জন্য অবশ্যই অ্যাপ্লাই করে নেয়। ত্রিপুরার বিভিন্ন স্কুলে কিন্তু গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হয়েছে এবং ফিক্সড পেতে কিন্তু এই স্যালারিটা দেওয়া হবে। এই ছিল টোটাল আজকের ডেটে যে নতুন নতুন চাকরি অ্যাডভার্টাইজমেন্টগুলি বেরিয়েছে দৈনিক সংবাদ, প্রতিবাদী কোনো সন্ধান পত্রিকা এবং সরকারি দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে, সেগুলি কালেক্ট করে আপনাদের জন্য নিয়ে এসেছি। প্রতিদিন এই ধরনের সরকারি বেসরকারি স্তরে চাকরি নোটিফিকেশন যাওয়ার জন্য আমাদের চ্যানেলটা বা পেজটা ফলো করে রাখতে পারেন। আমাদের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো সব ধরনের চাকরি অ্যাডভার্টাইজমেন্ট বা গভর্নমেন্ট সেক্টর হোক প্রাইভেট সেক্টর হোক আপনাদের জন্য নিয়ে আসা। ধন্যবাদ সবাইকে Study Job Tripura চ্যানেল এবং পেজের পক্ষ থেকে।